কি হয়েছে?
দাদুরে আমাদের পক্ষ দিয়ে আমরা বিড়ি দিচ্ছি।
এই এই
ভিডিওটা দেখি।
পুষ্পা
আর এস পোলাপান রাইডার্স এক নাম নেই है, এক ব্র্যান্ড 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 ব্র্যান্ড।
ব্র্যান্ড
ভক্ত। ও ও
আজকে একটা নতুন ভিডিওতে, ঠিক আছে? তো অনেকদিন পর আবার আসলাম। তো আজকে আমাদের লাইন আপে দেখো কে কে আছে। চল চল চ, এই আমাদের লাইন আপে দেখো কে কে আছে। এই একটা রাইডার, এই একটা রাইডার। ভাই চলো চলো রাইডে। এ ভাই এ ভাই চল রাইডে চল, রাইডে চল, রাইডে চল, চল সবাই চল তাড়াতাড়ি। এখন রাইডে যাবো, ওখান থেকে বেশি দূর না, সামনে যাবো, একটু গল্প টল্প করবো, আবার বাড়ি চলে আসবো। লোকেশনে গিয়ে একবার দেখা হচ্ছে, চলো। আশেপাশে ভিউটা দেখো।
আর রোহিত একটু দেখা যায়। কালু ভাই, কালু ভাই আয় সামনে আয়, এই যে কালু ভাই হচ্ছে পাট খেতে যাবে একটু পরে,
কালু ভাই পিছনে রয়েছে, কালু ভাই আলাদা আলাদা রাইড চলছে, ঠিক আছে? একটু সামনে যাবো, এখান থেকে একটু ঘুরবো, একটু সামনে যাবো, সামনে গিয়ে তারপর তোমাদের বলবো, বল। আর তোমরা আমাদের আর কত, আর ভাই তোমরা আমাদের আর মোটামুটি দুশো সাবস্ক্রাইবার করে দিতে পারলে আমাদের হাজার হাজার হয়ে যাবে ভাই।
তাহলে হাজার হয়ে যাবে একদম।
হাজার হয়ে যাওয়ার পরে ভাবছি একটু কিছু করবো, সেটা তোমরা দেখতে পাবে পরে, ঠিক আছে? হ্যাঁ চলে আসো ভাই,
কালু ভাই, কালু
আরে না, বিয়েটা ছেড়ে যাচ্ছি।
চ। কালু ভাই কই গেল?
কালু কালু
কালু cycle কি খারাপ হয়ে গেছে? এ একটু সময়ের মধ্যে cycle টা খারাপ হয়ে যায়, এর জন্য তো ভালো লাগে না। ব্লগে ব্লগে দাঁড়ায় পড়ি একদম। আশেপাশে দেখো পাট খেত, আর ওই যে ওরা দূরে সামনে দাঁড়ায় রয়েছে একদম। আরে ভাই জলদি কর, তাদের যাইতে লাগবে ভাই, চেন মেন ফেলাস না এখন, এখন যেতে লাগবে বেশি দূর না। প্রচুর রোদ, প্রচুর, লিটারালি এখন প্রচুর রোদ, আলাদা আলাদা রোদ। ভাই জলদি চ, প্রচুর রোদ চলছে এখন।
আর আমার cycle টা তোর হলে বুঝতে পারবি।
আর লাইক সাবস্ক্রাইব জলদি করে দাও, আর ভিডিও শেয়ার করে দাও বেশি করে। এই কালো ভাইকে একটু ভাইরাল করতে লাগবে।
এই বন্ধুটার সাথে
চেন পড়ে গেছে, খেপলাস না, তুললে দে, আমি পারি না চেন তুলতে। এবার এই জন্য
তোর তোরও চেন পড়ে গেছে ভাই,
সেম কেস আজকে আসাটাই অমঙ্গল ভাই।
আমি এইমাত্র নিজে
তোরও চেন পড়ে গেছে আজকে।
এ ভাই তুলে দে ভাই, এ ভাই তুই তুলে দে ভাই, আমি ওরা পিছিয়ে সামনে চলে
গাইজ আজকে চেন পড়া হচ্ছে শুধু আমাদের।
এবার চেনটা তুলে দে, তুলে দে, তুলে দে, তুলে দে।
তুলতেই পারিনি, সামনে চল ভাই। আমি
আবার সাইকেলের চেন পড়েছে। রাইডে কি যাবো আজকে? রাইডে যাওয়ার আগে cycle ফাইকেল সব চেন মেন পড়ে যাচ্ছে।
চলে যাবে, চলে যাবে, দেখ চলে যাবে।
এই যে আমাদের পক্ষ,
কি গাইজ দাদুর বিড়ি চলে গেছে গাইজ,
কি হয়েছে?
দাদুরে আমাদের পক্ষ দিয়ে আমরা বিড়ি দিচ্ছি। কেন দাদু?
দাদু
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
নিয়ে নিল বিড়ি।
দাদু নিয়ে এলো বিড়িটা, আমি চেন উঠাই দিচ্ছি।
ভাই চেনটা
দাদুরে বিড়ি দিলি কিনে?
না না হ্যাঁ দিলাম।
চ, হ্যাঁ তো চেন উঠাই দে, দাঁড়া।
লেট হয়েছে তোর জন্য, তুই আমাদের আমাদের গাড়ি দিবি না বাড়া।
হ্যাঁ তা আসবো, আমার জন্য দাঁড়াইলি কেন তুই? ধর ধর ধর।
লেট হয়েছে তোর জন্য, ঠিক আছে ভাই?
হ্যাঁ চেন উঠে গেছে। চ চ তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
আচ্ছা দাঁড়া,
আরে লেট হয়েছে বুঝছি, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
হয়ে গেল তখন আমরা চলে আসতাম, আমাদের এতক্ষণে চলে আসতাম আমরা।
ভাই এখানে দেখো ভাই ব্রিজ সামনে, টানতে কি অসুবিধা হচ্ছে ভাই, টানতে কি অসুবিধা হচ্ছে।
তুই ভাই আমার আবার চিনতে না পারে ভাই, সেটা ভয় লাগছে আজকে। খাটারা cycle নিয়ে এসে আমি আজকে এই যে দেশি বাংলা cycle.
আজকে আজকে ভালো কথা, আজকে দেশি cycle নিয়ে এসে, বাংলা cycle নিয়ে এসে আজকে ছেলে আজকে আলাদা রাইড করি। এখান থেকে ভাই লিন হবে আলাদা, মানে লিন বলতে মানে ঢালু রয়েছে, ঢালু রয়েছে। আর আমাদের চারটে রাইডার, আমরা মানে পাঁচজন টোটাল রয়েছি।
হ্যাঁ, বিশ্বজিৎ সিনেমাটিকটা দেখালি না?
হু দাদা যায় দাদা যায় হুম ডুয়ার্সে চালাচ্ছে, ডুয়ার্স।
এই হচ্ছে পশ্চিমবঙ্গ সমুদ্র।
পশ্চিমবঙ্গ সরকার, সবাই ভোটটা পড়ে নাও, আমার বলতে পারবো না ভোটটা, আমরা অশিক্ষিত।
হ্যাঁ ঠিক, আমরা হচ্ছে অশিক্ষিত, আর এই হচ্ছে সব থেকে বড় অশিক্ষিত
কালু আর আপা পিছনে।
না, ও তো ও তো বলছে যে ও যাবে।
আরে জোরে বলে ভাই, একটু জোরে
কে ও।
আরে তুই তো বললি ভাই যে খেতে
বল।
হ্যাঁ ওরে ক খেতে যাবো।
যাবি।
চাচা তো বললো ও নিয়ে যাবে।
হ্যাঁ আমি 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 তো এইদিকে চিনি ভাই, আমি খেতে, তুই আবার কইছিস যে ওই দিক দিয়ে যাবো ভাই।
চাচা তুই, আমি বলছি ওইদিকে ধান খেতে যাবো, তুই কি বললি?
হ্যাঁ ধান খেতে, ধান খেতে কি কি বলবো গো,
আরে আসল কথা এটা না, আরে
ধান খেতে যাবে।
পাচ্ছে পাচ্ছে
মাল মাল খায় দশ টাকার আর মামালি টাকা একশো টাকার।
ডায়লগটা দেখলো গাইস,
এটা আমি না ভাই,
আর তুই তো চাচা, তুই তো আর কিছু বললাম না।
আমার ব্যাপার আলাদা ভাই।
তোর ব্যাপার আলাদা, তুই বড় লোক মানুষ, তোর ভাই প্রচুর টাকা পয়সা ভাই।
হুম বিশাল টাকা ভাই, এক্ষুনি ওই আম্বানি পায়ের তলায় থাকে ভাই আমার।
চলো আজকে আলাদা লেভেলে মজা হচ্ছে। আর তোমরা প্লিজ ভাই, তোমরা দুশো সাবস্ক্রাইবার প্লিজ করে দাও আমাদের সাবস্ক্রাইবার, আমাদের হাজার হয়ে যাবে। এ ভাই তোমরা অনেকেই ভাবছো আমরা স্টান মান করি না, ঠিক আছে? আমরা প্রথম কথা হচ্ছে আমরা স্টান পারি না, দ্বিতীয় কথা হচ্ছে এসব আমরা প্রমোট করছি না আপাতত। আমরা করি কিন্তু এটা সেফ প্লেস থেকে করি, এখানে আপাতত আমরা করি না, রাস্তাঘাটে করি না। আমরা স্টান বল কি, আমরা স্টান সত্যি কথা বলতে পারি না, পারি না, আমরা শিখছি, হ্যাঁ আমরা বিগিনার, আমরা এখন আপাতত শিখছি।
আমরা হচ্ছে সেফটি জায়গায় করি, আমরা পারি, আমরা শিখতেছি, বলতে কথা আমরা হ্যাঁ
আমরা এইসব রাস্তাঘাটে টোটালি বলতে গেলে করি না রাস্তাঘাটে,
হ্যাঁ আমরা চাই না যে কারোর ক্ষতি হোক বা আমাদেরও ক্ষতি হোক সেটাও।
হ্যাঁ আমরা রাস্তাঘাটে চাই না,
আর তোমরা প্লিজ যা ভিডিওতে দেখানো হয় প্লিজ বাড়িতে বা রাস্তায় ট্রাই করার চেষ্টা করো না,
রাস্তায় বা বাড়িতে, হ্যাঁ এইসব কোনো মানে একটা করবে কিন্তু একটা ফাঁকা প্লেসে, একটা ভালো জায়গায় করবে যেখানে
সেফটি সেফটি নিয়ে করে।
ভাই ভিউ দেখো, জাস্ট ভিউ ভাই। সানসেট হচ্ছে বিকালবেলা, এখন কটা বাজে? এখন পাঁচটা বাজে, টাটকা বিকাল একদম, টাটকা বিকাল গাইস একদম ভাই। এ ভাই এখানে দাঁড়া, একটু গল্প করি ভাই, এখানে তো দাঁড়া, আর যাবো না, যাবো না ভাই, যাবি একটু?
কালু কালু আ যাও,
চ তাহলে একটু চ, একটু চ।
কামিং সুন।
এ কালু, কালু আয় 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 কালু।
কালু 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 চলে আসো, কামিং সুন। আর যাবো না, আর যাবো না, আর যাবো না।
পুষ্পা
পুষ্পারাজ, এ পুষ্পা জামাটা দেখা, আরে ঝুঁকে কেন সালা, ওয়ার্ল্ড ফায়ার।
চালা ওয়াইল্ড ফায়ার।
এই ভাই ভাই বহুত রোদ, বিশ্বাস করো।
ভাই এই যে এই যে এইটা ছায়া আছে গাইস।
এখানটা একটু ছায়া রয়েছে, এখানটা একটু ছায়া রয়েছে। এ ভাই ডিশ মারছে।
আরে ভাই বলছি এখানে ছায়া আছে ভাই, রোদ নাই।
এ ভাই তোরা চ্যালেঞ্জ দিয়েছি, চল তুই ওখান থেকে এত বড় ডিশ মেরে দেখা, চল।
কলা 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 আস্তে আস্তে কাকা
দেখো ডিশটা মারবে, দেখো এবার গাইস আলাদা ডিশ, দেখো দেখো।
আমি কালো
ওরে ভাই কি ডি ধুলো গুলো।
ভিডিওটা দেখি।
পুষ্পা
আরে পোলাপান রাইডার্স এক নাম নেই है, এক ব্র্যান্ড है, ব্র্যান্ড है, ব্র্যান্ড है, ব্র্যান্ড है।
ব্র্যান্ড ব্র্যান্ড ওরে ওরে ওই দেখো ও ডিশ ফিস মারছে।
ব্র্যান্ড।
আমি একটা মারি দিই।
এই এইগুলো যে করছি না আমরা কিন্তু ফাঁকা প্লেসে করছি, একদম আশেপাশে তো কেউ নেই, দূর দূর কেউ নেই, আমরা ফাঁকা প্লেসে এসে আমরা এসব করছি, ঠিক আছে
কত বড় দেখ,
তোমরাও চাইলে করতে
ভাই। ডিশের দেখ দেখো ভাই।
এই যে এটা আমার, এটা আমার। একটা ডিশ মেরেছে।
ভক্ত। ও ও
গাইস দেখো গাইস,
ও ও
গাইস আমি উল্টো ভাবে বসে আছি দেখো।
এই যে গাইস,
তাহলে আজকের জন্য এটুকু থাকুক। এখন এখান থেকে বাড়ি যাবো, এখান থেকে অনেকটা দূর, প্রায় তিন থেকে চার কিলোমিটার এখান থেকে যেতে তো অনেক টাইম হয়ে যাবে, প্রায় সাড়ে পাঁচটা বাজে।
আমি না বোকাচোদা ওর ভাই।
তো আজকের জন্য এটুকু থাকুক ভাই, টাটা।
এ ভাই টাটা। তোমরা তাড়াতাড়ি কোনো লাইক সাবস্ক্রাইব করো না, ভিডিও করবো না পরের দিন।
এই তাহলে ভাই আমরা বাড়ি যাই। হ্যাঁ বাড়ি যাই।
হ্যাঁ
লাইক
আমি আমি পরের দিন দিয়ে কোনো ভিডিও করবো না যদি লাইক সাবস্ক্রাইব না করো।
আমরা নিয়ে যাবি,
গাইস তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও, আমরা পরের দিন আবার ভিডিও একটা বানাবো।
আর ওর কথা ছাড়ো, আমরা ঠিক ভিডিও বানাবো, তোমরা লাইক সাবস্ক্রাইব করো কি না করো, ঠিক আছে?
তাই লাইক।
তো চল ততক্ষণে আজকের জন্য বাই।